গাইস কি আর বলবো দুঃখের কথা, 3-4 দিন ধরে আমার গেমের মাইকটা অফ হয়ে গেছে। গেমে কারোর সাথে কথা বলতে পারি নাই, কি একটা যে বোরিং ফিল হয়েছে বলার মতো না। আর গাইস কিছু পার্সোনাল সমস্যার কারণে ইউটিউবে ভিডিও দিই না, অনেকদিন হয়ে গেছে। আমারও মন চায় না তোমাদের কাছ থেকে দূরে থাকতে, এজন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অবশেষে গাইস আমার আইডির মাইকটা অন হয়েছে। এতদিন গাইস গেমের মাইক অন ছিল না দেখে কারোর সাথে কোনো কথা বলতে পারি নাই। গাইস তোমরা হয়তো ভাবতেছো এখানে আমি স্পিন না করে কিভাবে অ্যানিমেশনটা পেলাম। আসলে গাইস এগুলো গেমে থেকে অনেক আগে দিছিল, আমি ভিডিও করি না, যার কারণে এগুলো তোমাদের দেখাতে পারি নাই। আর সাথে গাইস এই মুডটাও দিছিল। ভাবছিলাম গাইস লাখ রয়্যালের ইভেন্ট কমপ্লিট করবো, এখানে কি ইভেন্ট কমপ্লিট করা যায়। এখানে মোটামুটি সবকিছু দেখে আমার মেল বক্স আগে থেকে দিয়ে রাখছে, যে ফিস্টি স্ক্রিনটা আগে থেকে এখানে দিয়ে দিছে। গাইস এখানে নেওয়ার মতো আর কিছু না, এখানে মিষ্টি শপের ইভেন্ট আজকে কিন্তু শেষ হয়ে যাবে। দেখি গাইস এখানে আর কোনো কিছু নেওয়া বাকি আছে কিনা। এখানে দেখি গাইস 99 ডায়মন্ড দিয়ে বান্ডিল, এগুলো না নিয়ে বসে আছি আমি এখনো। তো গাইস ফটাফট এখানে 99 ডায়মন্ড দিয়ে আমি এখানে মেল বান্ডিলটা নিয়ে নিলাম। এখন গাইস আইডিতে ডায়মন্ড আছে আর মাত্র 213 ডায়মন্ড, এগুলো দিয়ে কি নেওয়া যায়। গাইস গেমে দেখি নতুন বান্ডিল আসছে, এছাড়াও এখানে নতুন গান স্কিনও আসছে। গাইস এই গান স্কিন গুলো বের করতে কিন্তু অনেক ডায়মন্ড খরচ হবে। আমার কাছে আর এখানে 4টা কাঠ আছে, এখানে আমার 200 ডায়মন্ড স্পিন করতে লাগবে মাত্র 120 ডায়মন্ড। দেখি একটি স্পিন করে দেখা যাক গাইস কি দে। গাইস তোমাদের কি মনে হয় প্রথম স্পিনে কি আমরা গান স্কিন পাবো? গাইস এখানে আমাদের গান স্কিন দেয় না, এখানে আমাদের 22টা টোকেন দিছে। যদিও গাইস এখানে আমি আগেও স্পিন করছিলাম, আমাদের টোটাল 94টা টোকেন হয়েছে। তো গাইস এখন আইডিতে যে ডায়মন্ড গুলো আছে এগুলো স্পিন করে শুধু শুধু কোনো লাভ নাই। অনেকদিন হয়েছে গাইস কারোর সাথে প্র্যাঙ্ক করা যায় না, আজকে কারোর সাথে প্র্যাঙ্ক করবো একটা। গাইস প্র্যাঙ্ক লিস্টে প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক না করে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করলে বেশি ভালো হয়। সবার কাছে গিয়ে SCR এর স্কিন বের করার জন্য ডায়মন্ড চাবো, দেখবো ওদের রিয়াকশন কি হয়। আর কেউ যদি আমাকে ডায়মন্ড দিতে রাজি হয় তাদের জন্য একটি গিফট রয়েছে। তো গাইস এখন ওয়ার্ল্ডে মেসেজ দিব আর ওয়ার্ল্ডের প্লেয়ারদের কাছ থেকে ডায়মন্ড চাইবো। তো গাইস আমি কিন্তু এখানে ওয়ার্ল্ডে মেসেজ দিয়ে দিচ্ছি। মেন ভিডিও শুরু করার আগে ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর দিতে হবে, তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করে মেন ভিডিওতে যেতে পারো।
ও ভাই সাহেব, এটা কার গ্রুপে চলে আসলাম? এটা দেখি আকিব ভাই। হ্যালো আকিব ভাই, আপনি একটু কথা বলেন, আমি আপনার সবগুলো ভিডিও দেখি, আপনার অনেক বড় বিগ ফ্যান।
ও ভাই সাহেব, সাইফুল এদিকে এদিকে এদিকে, আমি ভিভাসের গ্রুপে চলে আসছি।
ও ভাই সাব, ভিভেস এই গেমিং ভাই, আপনি আকিব ভাই না ভাই?
আরে এটা তো আকিব ভাই, আমি তো আরে চিনি, আমি তো ওর ভিডিও দেখি ইউটিউবে। আমি তো এতক্ষণ বুঝতেই পারি না এটা যে আকিব ভাই।
হ্যালো আকিব ভাই, কথা বলেন, একটু কথা বলেন প্লিজ।
হ্যাঁ ভাই শুনতেছি, বলো, আমি তোমাদের কথা শুনতেছিলাম এতক্ষণ।
ও ভাই সাহেব, আকিব ভাই কথা বলছে, এটা দেখি সত্যি সত্যি আকিব ভাই।
ভাই রে ভাই, আমি ভাবতে পারি নাই ওয়ার্ল্ডে এসে আপনার সাথে দেখা হয়ে যাবে।
ভাই আমি ওয়ার্ল্ডে মেসেজ দিছি একটা কারণ আছে।
কি কারণ ভাই বলা যাবে?
গেমে নতুন গান স্কিন আসছে না, ওই যে SCR এর, ওগুলো আমার পছন্দ হয়েছে অনেক। চাইছিলাম ওই গান স্কিন গুলো বের করবো, কিন্তু আইডিতে ডায়মন্ড না, আইডিতে ডায়মন্ড আছে মাত্র 93 ডায়মন্ড।
ভাই এইগুলো একটা গান স্কিন বাইর করতে তো 2-3 হাজার ডায়মন্ড লাগবে।
হ্যাঁ ভাই এটাই তো, আমার কাছে এত ডায়মন্ড টপ করার টাকা নেই, এই জন্য তো ওয়ার্ল্ডে দিছি। ভাই তোমাদের তিনজনের মধ্যে যদি আমাকে কেউ হেল্প করতা তাহলে অনেক খুশি হইতাম ভাই।
ভাই আমরা তো নিজেরাই বের করি নাই, আপনাকে কিভাবে বের করে দিব?
ভাই তোমার কাছে তো ইবুগান ম্যাক্স আছে, আমাকে একটু হেল্প করো না ভাই, আমাকে গান স্কিনগুলো বের করে দাও না।
ভাই ইভোগান ম্যাক্স থাকলে তোমাকে গান স্কিন বের করে দিতে হবে নাকি? এটা কি কোনো কথা?
ভাই তুমি তো আমার সাবস্ক্রাইবার তাই না, আমাকে চিনো, আমার ভিডিও দেখো, আমাকে একটু হেল্প করো না ভাই, অনেক খুশি হমু।
দূর ভাই, কোন ফকিন্নি ইউটিউবারের গ্রুপে চলে এলাম, সাবস্ক্রাইবারের কাছ থেকে ডায়মন্ড চাই ভাই। লল ভাই লল, তোমার গ্রুপে আসা আমার ভুল হয়েছে।
বাহিরে ভাই, এটা কোনো কথা? ডায়মন্ড চাইছি বলে আমাকে অপমান করে আমার গ্রুপ থেকে চলে গেল। মাহিন ভাই, তুমি কি আমাকে একটু হেল্প করবা?
ভাই আমার কাছে তো ডায়মন্ড নাই, থাকলে দিতাম।
ভাই আমাকে ডায়মন্ড দিতে হবে না, তুমি আমাকে কিছু টাকা হাওলাত দাও, আমি তোমাকে পরে দিয়ে দিমুনি।
ভাই আমার কাছে তো টাকা নাই, টাকা থাকলে তো আমি নিজেই বের করতাম। আচ্ছা ভাই থাকেন তাইলে, আমি গেলাম।
আরে ভাই, মাহিন ভাই চলে গেল। ভাই তোমাকে কিছু কথা বলবো, শুনবা?
হ্যাঁ ভাই বলেন।
ভাই তুমি কি আমাকে একটু হেল্প করবা? তুমি জাস্ট আমাকে 1000 ডায়মন্ড টপ করে দিবে, আমি তোমাকে পরে টাকা দিয়ে দিবনি।
ভাই আমি কি করবো, আমি তো গেমে তেমন একটা টপ আপ করি না।
হ্যাঁ বুঝলাম তুমি টপ আপ করো না, যদি আমাকে একটু হেল্প করতে পারো তাহলে একটু ভালো হইতো আর কি।
ভাই আমি নিজে আইডিতে ডায়মন্ড টপ আপ করি না, আপনাকে কিভাবে ডায়মন্ড টপ আপ করে দিব?
আমি তো তোমার কাছ থেকে একবার চাইতেছি না, তাই না?
ভাই আপনি নিজে ইউটিউবার, আপনি আমাদেরকে বের করে দিবেন, তা না আপনি আমাদের কাছে ডায়মন্ড চান, আপনার শরম করে না?
ভাই শরমের কি আছে? আচ্ছা যাও, তুমি আমাকে 1000 ডায়মন্ড টপ করে দাও, আমি তোমাকে পরে একটা উইকলি গিফট করবো নি, ঠিক আছে?
দরকার নাই ভাই, আমিও চলে যাচ্ছি।
ভাই রে ভাই, এটা কোনো কথা? ওরা তিনজনই আমার সাবস্ক্রাইবার, আমি জাস্ট ওদের টেস্ট করতেছিলাম, আমাকে হেল্প করার দরকার নাই। ওরা যদি আমাকে হেল্প করার চেষ্টা করতো তাইলে আমি ওদের কিছু না কিছু একটা গিফট করতাম। আচ্ছা গাইস, একটা কাজ করি, ওয়ার্ল্ডে কারো গ্রুপে যাই, দেখি ওদের কাছ থেকে ডায়মন্ড চামো, দেখি ওরা কি করে। হ্যালো ভাই, হ্যালো, কথা শুনতেছো?
ও ভাই সাহেব, আকিব ভাই আমার গ্রুপে কেমনে কি ভাই?
কি রে ভাই, যেখানে যাইতেছি সবাই চিনে ফেলতেছে, বুঝলাম না ব্যাপারটা। ভাই তুমি আমাকে চিনো?
হ্যাঁ ভাই, আমি আপনাকে চিনবো না? আমি আপনার রাজা ভাইয়ের সবগুলা ভিডিও দেখি ভাই।
ও আচ্ছা ভালো।
ভাই আপনি আমাকে চিনছেন?
না ভাই, তোমাকে কেমনে চিনবো?
ওই যে রাজা ভাই আমাকে কুবরা বান্ডিল বের করে দিছিল, ভিডিওটা দেখছিলেন?
হ্যাঁ দেখছিলাম তো। ও তুমি সিয়ামব্রু, চিনতে পারছি এখন।
ভাই আমি আপনার সাথে অ্যাড হওয়ার জন্য অনেক চেষ্টা করেছি ভাই, রাজা ভাইকেও বলার চেষ্টা করেছি, কিন্তু রাজা ভাই বেশি গেমে থাকে না। আজকে আমি ওয়ার্ল্ডে মেসেজ দিচ্ছি গেম খেলার জন্য, দেখি আপনি আমার গ্রুপে চলে আসছেন। আমার কি সৌভাগ্য ভাই, আমি যেটা মনে মনে চাইছিলাম আমার সাথে সেটাই হয়ে গেল। আমি ভাবতে পারি নাই ভাই আজকে ওয়ার্ল্ডে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনি আমার গ্রুপে চলে আসবেন।
ভাই আমি ওয়ার্ল্ডে জয়েন দিছি একটা কারণ আছে বুঝছো?
কি কারণ ভাই বলেন?
ওই যে গেমের মধ্যে SAR এর কতগুলো স্কিন আসছে না, ওইগুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে বুঝছো? আমাকে তুমি সবুজ কালার স্কিনটা বের করে দিতে পারবা?
ভাই আমার কাছে তো টাকা নাই, আমি কিভাবে আপনাকে গান স্ক্রিনগুলো বের করে দিব?
এগুলো বের করতে তো অনেক ডায়মন্ড লাগবে, তুমি আমাকে বেশি না 1000 ডায়মন্ড টপ করে দিবা তাইলে হবে।
ভাই 500 টাকায় কি 1000 ডায়মন্ড পাওয়া যাবে?
আরে 500 টাকায় কেমনে 1000 ডায়মন্ড পাবো?
আমার কাছে শুধু 500 টাকা আছে ভাই, আপনি যদি বলেন তাহলে এগুলো আমি দিতে পারবো, সমস্যা নাই।
তুমি আমাকে 500 টাকা দিয়ে দিবা, আমি কিন্তু এগুলো তোমাকে পরে আর ফেরত দিব না।
ভাই আমার কাছে টাকা ছিল না দেখে আপনার বন্ধু আমাকে কোবরা বান্ডিল বের করে দিয়েছিল, আর আমি সামান্য আপনাকে 500 টাকার ডায়মন্ড টপ করে দিতে পারবো না?
ভাই আমি সত্যি বিশ্বাস করতে পারতেছি না, তুমি সত্যি সত্যি আমাকে দিবা?
হ্যাঁ ভাই অবশ্যই দিব।
খুশি হইলাম ভাই তোমার কথা শুনে। আচ্ছা গান স্কিনগুলো কি তুমি বের করছো?
না ভাই বের করি নাই।
ও বের করো নাই? গেমে কতগুলো ইবু গানের স্কিন আছে না, ওইগুলো বের করবা তুমি?
ভাই আমার কাছে যেগুলা ইভো গানের স্ক্রিন আছে এগুলাই যথেষ্ট ভাই, কিন্তু নতুন যেগুলা গান স্ক্রিন আসছে না এগুলা নেওয়ার ইচ্ছা ছিল।
ও আচ্ছা, এগুলো বের করার ইচ্ছা আছে?
টাকা নাই তো ভাই, কেমনে নিব?
আরে ওইটা সমস্যা নাই, তুমি কি তোমার আইডি পাসওয়ার্ড আমাকে দিতে পারবা?
হ্যাঁ ভাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি তোমাকে মেসেজ দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই দিতেছি।
A few moments later.
Message গেছে কিনা দেখো তো, গেলে তোমার আইডি পাসওয়ার্ডটা দাও ওইখানে।
হ্যাঁ ভাই মেসেজ আসছে, আমি আপনাকে আইডি পাসওয়ার্ড দিতেছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা এখন তাহলে তুমি অফলাইন যাও, আমি তোমার আইডিতে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
গাইস আমি অনেকজনকে টেস্ট করছিলাম, বাট কেউ আমাকে ডায়মন্ড দিতে রাজি হয় নাই। আর এই ছেলেটা গাইস আমাকে ডায়মন্ড দিতে রাজি হয়েছে। এছাড়াও গাইস ওর কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। যেটাই হোক গাইস ও আমাকে 500 টাকা দিতে রাজি হয়েছে, এটাই অনেক। আর হয়তো ওর কাছে টাকা ছিল না, থাকলে অবশ্যই দিত, কিন্তু আমার তো ওর টাকার প্রয়োজন নাই, আমি জাস্ট ওদের টেস্ট করতেছিলাম। গাইস মেলবুক চকচক করতেছে, এখানে আবার কি দিল? আই হ্যাঁ রে, এখানে আবার দেখি একটা ফিস্টি স্কিন আর একটা গুলাল স্কিন দিছে। আমার আইডিতে কতগুলো যে ফিস্টি স্কিন হয়েছে বলার মতো না। এরপর একটা এখানে গুলাল স্কিন দিছে, এই গুলাল স্কিনটা দুইটা লুক হয়। এখানে প্রথম লুকটা ঠিক আছে, পরে চোখের মতো দেখা যায়, এটা ভালো লাগতেছে না আমার কাছে। যেটাই হোক গাইস এগুলো ক্লাইম করা যাক। তো গাইস এখানে আমি আইটেমগুলো ক্লাইম করে নিলাম। এখন আমার ওই ছেলের আইডি লগ ইন করতে হবে। ও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, এখন আমি ওর আইডি লগ ইন করবো। এখানে আমি গাইস আমার আইডিটা লক আউট দিয়ে দিই। তো গাইস যেটা হোক ফাইনালি কিন্তু আমি সিএম এর আইডিটা লগ ইন করে ফেলছি। এখন ওর আইডিতে গান স্কিনগুলো বের করে দিমু। দেখতে পাচ্ছ গাইস ওর আইডিতে কিন্তু কোনো ডায়মন্ড নাই, মাত্র এক ডায়মন্ড আছে। আমরা এখন ওর আইডিতে গান স্কিনগুলো বের করবো, দেখবো কত ডায়মন্ড খরচ হয়। গাইস এখানে যদি আমি ওকে ইবুগান বের করে দিতাম তাহলে আমার জন্য একটু ভালো হতো, তাহলে 1000 ডায়মন্ড আমি একটি বুগান পেয়ে যেতাম, কারণ ইবুগানের ইভেন্টে 50 স্পিন করলে যে কোনো একটি বুগান দিয়ে দিবে। আর এখানে নতুন গান স্কিন গুলোতে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড পাবে। তো গাইস আজকে দেখা যাক ওর আইডিতে আমার কত ডায়মন্ড টপ আপ করা লাগে। তো গাইস যেটা হোক আমরা কিন্তু ওর আইডিতে সর্বপ্রথম 1000 ডায়মন্ড টপ আপ করবো। পর 1000 ডায়মন্ড কোনো গান স্কিন না পেলে আমরা আবার 1000 ডায়মন্ড টপ আপ করবো। আমরা কিন্তু একবার বেশি ডায়মন্ড টপ করবো না, আমরা 1000 1000 করে ডায়মন্ড টপ করবো। তো গাইস এখন আমরা প্রথম ওর আইডিতে একটা মান্থলি নিব, মান্থলি নিলে কিন্তু প্রথম 1000 ডায়মন্ড দিবে। তো গাইস আমি এখানে মান্থলি ইউসি কোডটা দিয়ে দিছি, দেখো সাথে সাথে কিন্তু আইডিতে ডায়মন্ড চলে আসছে। তো গাইস আমি কিন্তু চাইলে ওর আইডিতে 1200 ডায়মন্ড টপ করতে পারতাম, কিন্তু আমি 1200 ডায়মন্ড না নিয়ে ওর আইডিতে মান্থলি নিছি, কারণ গাইস আমি এখন ডাইরেক্ট ডায়মন্ড টপ করলে ডায়মন্ডগুলো স্পিন করলে চলে যাবে, কিন্তু এখন মান্থলি নিছি ডায়মন্ড শেষ হয়ে গেলো, সারা মাস ডায়মন্ড পাবে। আর গাইস তোমরা যারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতেছো তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড নিতে পারবা। আমার কাছ থেকে ডায়মন্ড নিতে হলে গাইস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছো তোমরা আশা করি আমার কাছ থেকে ডায়মন্ড টপ করবা। তো গাইস এখন আর বেশি কথা না বাড়িয়ে আমরা গান স্কিন স্পিন করবো। গাইস গান স্কিনগুলো বের করতে যদি বেশি ডায়মন্ড খরচ না হয় তাহলে আমি ওর অ্যানিমেশনটা বের করে দিব। তো এখন দেখার বিষয় এই গান স্কিনগুলো বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। তো গাইস আমি একটা কাজ করি, মিষ্টি শপ থেকে কয়েকটা ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড কিনে আনি। আমি এখানে গাইস মাত্র 40 ডায়মন্ড দিয়ে 5টা ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড কিনে নিছি। এখন দেখো গাইস আমাদের 100 ডায়মন্ড বেঁচে গেছে। এখন আমাদের 10টা স্পিন করতে হলে মাত্র 100 ডায়মন্ড লাগবে। তো গাইস বিসমিল্লাহ করে আমরা প্রথম স্পিন 100 ডায়মন্ড দিয়ে করে দিয়েছি, দেখা যাক কি দেয়। গাইস এখানে শুধু টোকেন দিতেছে, কোনো গান স্কিন দিতেছে না। এখানে কিন্তু আমরা প্রথম স্পিনে 16টা টোকেন পাইছি। তো গাইস এখন 200 ডায়মন্ড দিয়ে স্পিন করবো, দেখা যাক এবার আমরা কয়টা টোকেন পাই। 5টা টোকেন দুইবার দিছে, তো দেখা যাক। গাইস এই স্পিনে কিন্তু আমাদের পুরো 22টা টোকেন দিছে। আমাদের কিন্তু অলরেডি 700 ডায়মন্ডের মতো শেষ, এখন আইডিতে 661 ডায়মন্ড আছে। গাইস এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্কিন আছে, জানি না আমরা কোনটা বের করতে পারি। তো গাইস তোমাদের কি মনে হয় 1000 ডায়মন্ডের ভিতর কি আমরা কোনো একটা গান স্কিন পাবো? এই ডায়মন্ডে যদি কোনো গান স্কিন না পাই তাহলে আবার পরে ডায়মন্ড টপ করবো, সমস্যা নাই। তো গাইস এবার আমাদের দিছে 17টা টোকেন, আমাদের কিন্তু আর ডায়মন্ড আছে 400 ডায়মন্ড। আমরা কিন্তু আর দুইটা মাত্র স্পিন করতে পারবো 200 ডায়মন্ডের। তো এখন গাইস 200 ডায়মন্ড স্পিন করে দিছি, দেখি এবার কি দে। গেরিনা এবার অন্তত কোন একটি স্পিনের মধ্যে গান স্কিন দেওয়া দেবে ভাই, টোকেন দিয়ে এগুলো বের করা সম্ভব না ভাই। এখনো 95 টোকেন, কবে যে 200 টোকেন হবে আল্লাহ জানে। গাইস যদি আমরা স্পিনে গান স্কিন না পাই তাহলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে অনেক ডায়মন্ড খরচ হয়ে যাবে। তো এখন দেখা যাক গাইস আমাদের কপালে কি আছে। আমি গাইস বিসমিল্লাহ করে লাস্ট স্পিনটা করে দিলাম, এই স্পিনে না পেলে আমাদের আবারও ডায়মন্ড টপ করা লাগবে।
ভাইরে ভাই কি আর কমো, স্পিনও আমাদের টোকেনই দিছে, তাও আবার মাত্র 12টা। গাইস আমি চাইছিলাম এখানে সবুজ কালার গান স্কিনটা বের করবো, এটা বের করতে 200 টোকেন লাগবে আমাদের। স্পিনে যদি পাই তাহলে তো ভালো, নাহলে 200 টোকেন লাগবে এগুলো এক্সচেঞ্জ করতে। তো গাইস এখন আর বেশি কথা না বলে আমাদের আবারও ডায়মন্ড টপ করা লাগবে। এখানে আমি গাইস আরেকটা মাতলি নিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ সাথে সাথে কিন্তু 1000 ডায়মন্ড চলে আসছে। আর তোমরা যারা গাইস আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতেছো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো গাইস আমরা কিন্তু অলরেডি 2000 ডায়মন্ড টপ করে ফেলছি। তো দেখা যাক এই ডায়মন্ড আমরা গান স্কিন বের করতে পারি নাকি। তো গাইস আমি প্রথমে শুরুতে একটি 20 ডায়মন্ড স্পিন করে এরপর হচ্ছে 200 ডায়মন্ড স্পিন করবো। তো গাইস আমাদের 20 ডায়মন্ড 5টা টোকেন দিছে, তো ভালোই দিছে। এখন আমরা 200 ডায়মন্ড স্পিন করবো। তো গাইস 200 ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক কয়টা টোকেন দেয় আমাদের। গাইস এই স্পিন আমাদের 19টা টোকেন দিছে। আমরা গাইস 200 ডায়মন্ড আরেকটি স্পিন করে দিছি, তো দেখা যাক এবার কি দেয়। ভাই রে ভাই একটা দুইটা ছাড়া টোকেনই দিতেছে না। ভাই রে ভাই এটা কোনো কথা, শুধু একটা দুইটা করে দিছে। গাইস আমরা কিন্তু 700 ডায়মন্ড স্পিন করে দিছি, এখন আইডিতে ডায়মন্ড আছে 691 ডায়মন্ড। তো আমরা 200 ডায়মন্ড আরেকটি স্পিন করে দিছি, তো দেখা যাক এবার কি দেয়। গাইস আমরা কিন্তু আর মাত্র দুইটা স্পিন করতে পারবো 200 ডায়মন্ডের। কিরে ভাই এটা কোনো কথা, পুরো 2000 ডায়মন্ডের মতো খরচ করে ফেলতেছি, এখন পর্যন্ত একটা গান স্কিন পেলাম না। এখনো টোকেন হয়েছে মাত্র 161 টোকেন। টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে গেলেও আমাদের আরো ডায়মন্ড টপ করা লাগবে। ভাই বুঝলাম না একটা গান স্কিন বের করতে এত ডায়মন্ড লাগতেছে কেন। আর আমি ভাবছিলাম 2000 ডায়মন্ড টপ করলে হয়তো ভাই 4টা গান স্কিন বের করতে পারবো, এখন দেখতেছি 2000 ডায়মন্ড একটু বের করতে পারতেছি না, জানি না আরো কত ডায়মন্ড টপ করা লাগে। গাইস এখানে আমি আরেকটি স্পিন করে দিছি, আমরা কিন্তু আর মাত্র 200 ডায়মন্ড একটি স্পিন করতে পারবো। ভাই রে ভাই এটা কোনো কথা, স্পিনে মাত্র 12টা টোকেন দিছে। ভাই 200 ডায়মন্ডে নাকি মাত্র 12টা টোকেন, স্পিনে তো দিবে না। এখন যখন বুঝতে পারছে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করবো, এখন টোকেনও কম দিতেছে। যাই হোক গাইস কিছু করার না, এখানে কয়েকবার ট্যাপ করে নিয়ে এরপর 200 ডায়মন্ড আরেকটি স্পিন করে দিই। এখানে গেরিনা স্পিনও অন্তত একটা গান স্কিন দিয়ে দে ভাই, খুশি হমু অনেক। ভাই রে ভাই কি আর বলবো, এখন টোকেন দিত কিপটামি করতেছে, এবারও মাত্র 12টা টোকেন দিছে। আচ্ছা যাই হোক গাইস এখন আমাদের সিঙ্গেল স্পিন করা ছাড়া উপায় নাই। এখন আমাদের 185 টোকেন হয়েছে, আমাদের আরো 15টা টোকেন লাগবে 200 টোকেন হতে। স্পিনে তো পেলাম না, এখন আমাদের টোকেন দিয়ে গান স্কিন গুলো এক্সচেঞ্জ করতে হবে। তো এখন আমাদের 189 টোকেন হয়ে গেছে, আরেকটা 20 ডায়মন্ড স্পিন করে দেখি এবার কয়টা টোকেন দেয়। তো গাইস এখন আর মাত্র একটা স্পিন করতে পারবো, এটা আমরা করে দিই। গাইস এই স্পিনও আমাদের একটাই টোকেন দিছে, যেটা হোক গাইস আমাদের কিন্তু 190 টোকেন হয়ে গেছে। আর মাত্র 10টা টোকেন হলে কিন্তু গাইস আমরা এখানে যে কোনো একটা গান স্কিন এক্সচেঞ্জ করতে পারবো। গাইস এই গান স্কিন গুলো বের করতে যে এত ডায়মন্ড লাগবে আমি সত্যি ভাবি নাই। এই সাধারণ গান স্কিন গুলো বের করতে কেমনে এত ডায়মন্ড লাগে। আমি ওর কাছ থেকে আইডি নিছি, এখন যদি ওর বের করে না দিই তাহলে কেমন দেখায়। যেহেতু ওর কাছ থেকে আমি আইডি নিছি, আজকে যদি 10,000 ডায়মন্ড খরচ হয় না তাহলে ওর গান স্কিন গুলো বের করে দেওয়া লাগবে। তো গাইস আর মাত্র 10টা টোকেন লাগে, 10টা টোকেনের জন্য তো আর বেশি ডায়মন্ড লাগবে না, একটু উইকলি নিয়ে নিই তাইলে হবে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখানে একটু উইকলি নিয়ে নিছি, এখানে কিন্তু সাথে সাথে 200 ডায়মন্ড চলে আসছে। আর এখানে কিন্তু আমরা 200 ডায়মন্ড স্পিন করবো না, আমরা এখানে সিঙ্গেল স্পিন করবো। যেহেতু আমাদের আর মাত্র 10টা টোকেন লাগবে সেহেতু এখানে 200 ডায়মন্ড স্পিন করার কোনো দরকার নাই। যদি ভাগ্য ভালো থাকে গাইস সিঙ্গেল একটা স্পিনে 10টা টোকেন পেয়ে যেতে পারি। তো এখন আমরা 20 ডায়মন্ড একটা একটা করে স্পিন করবো।
প্রথম স্পিন আমাদের দুইটা টোকেন দিছে, এরপর আরেকটি স্পিন করছি, এবার আমাদের দুইটাই টোকেন দিছে। এরপর আরেকটি টোকেন দিছে, আমাদের কিন্তু 196 টোকেন হয়ে গেছে, আর মাত্র 4টা টোকেন লাগে। এই যে আরেকটা টোকেন দিছে, আর মাত্র 3টা টোকেন হলে হয়ে যাবে। তো গাইস আমি এখানে আরেকটা সিঙ্গেল স্পিন করে দিলাম, এবার কিন্তু আমাদের 3টা টোকেন দিয়ে দিছে গাইস। এবার একদম কিন্তু আমাদের বরাবর 200 টোকেন, একটা বেশিও না একটা কমও না। তো গাইস এখন টোকেন দিয়ে যে কোনো একটা গান স্কিন এক্সচেঞ্জ করবো। যেহেতু গাইস SCAR এর স্কিনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এই জন্য এটা আমি এক্সচেঞ্জ করে নিলাম। যেহেতু একটা গান স্কিন বের করতে আমাদের 2100 ডায়মন্ড শেষ হয়ে গেছে, সেহেতু আমার মনে হয় না এখানে স্পিন করাটা আমাদের ঠিক হবে। যেটা পাইছি ভাই এটা নিয়ে বসে থাকি এখানে, আর আমি ভুলেও স্পিন করতাম না। ভাবছিলাম গাইস 2-3 হাজার ডায়মন্ড টপ করলে এখানে সবগুলো গান স্কিন বের করতে পারবো। যেহেতু এখানে একটা গান স্কিন বের করতে এত ডায়মন্ড খরচ হয়ে গেছে, এখানে স্পিন করার ইচ্ছে মরে গেছে আমার। যেটা পাইছি গাইস আলহামদুলিল্লাহ, এখানে আমি আর স্পিন করতাম না। আর গাইস জানি না ছেলেটা এই গান স্কিনটা দেখে খুশি হয় কিনা, যেহেতু শুধুমাত্র একটা গান স্কিন বের করে দিয়েছে, আমার মনে হয় না তেমন একটা বেশি খুশি হবে। কিন্তু কিছু করার না গাইস, আমি যতটুকু সম্ভব পয়সা অতটুকুই করছি। যদি স্পিনের মধ্যে কোনো গান স্কিন পেতাম তাহলে আমি আরো ডায়মন্ড টপ করে স্কিনগুলো বের করতাম। যেহেতু একটা গান স্কিন পাইছি সেটা আমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা লাগছে, সেহেতু আমার মনে হয় না এখানে ডায়মন্ড টপ করাটা ঠিক হবে। আর গাইস জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও। আর গাইস আজকে ভিডিওতে কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, যদি পারো তোমরা এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করে দাও। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।